এই কোরআনকে আমাদের পার্লামেন্টে দেখতে চাই। কারা কারা চাই তো হাত তুলে দেখায়। কার কথা? সুরা ইব্রাহিমের শুরুতে আল্লাহ বললেন, কোরআন এলো, অসভ্যতা দূর হবে, বর্বরতা দূর হবে, জাহিলিয়াত দূর হলো, মিথ্যা, চুরি, ডাকাতি, ছিনতাই, হাইজ্যাক, মারামারি, কাটাকাটি, খুন খারাপি, রক্তপাত, জেনা, ব্যভিচার, জুলুম, নির্যাতন সব বন্ধ হলো কোরআন দিয়া। ঠিক না বে ঠিক? এখনো কি এই সমাজ ভালো করতে হলে কোরআন দিয়ে সম্ভব হবে কি না? কথা বলেন। স্বাধীনতার পরে একদিন দুই দিন নয়, প্রায় 54টি বছর গেল, প্রায় চুরি দুর্নীতি বন্ধ হয়নি। বন্ধ হয়েছে নাকি? বরং এখন দেখি পুকুর চুরি। ওয়াসার এমডি তাকরিম সাহেব চুরি বেশি করেনি, আমেরিকায় 10টা বাড়ি বানাইছে। কোন জায়গায়? ওরে বাবা, কুমারখালী নাই, আমেরিকায়। তাঁত বুনিয়ার ক টাকা কামাই করো শাহিন? ওই ঠকস ঠকস করি ক টাকা কামাই করো? পানি সাপ্লাই দিতে ঘুষ খাইছে, তাতে আমেরিকায় 10টা বাড়ি। আমার দেশের এরা হলো জায়গায় জায়গায় বসা। ও ভাইরা আমার, কেরানির চাকরি করে ধানমন্ডি বাড়ি, গুলশান বনানী বাড়ি আছে না নাই? আর নেতা গোতাদের কথা বললাম না, যারা লুটি পুটি খায় তাদের ব্যাপার আলাদা, আমি জানি না, তারা ভালো জানে। শুনি বেগম পাড়ায় বাড়ি, কানাডায় বাড়ি, আমেরিকায় বাড়ি, সুইস ব্যাংকে টাকা, বাংলাদেশ ব্যাংকে ও রাখা জায়গা হয় না। বাংলাদেশ ব্যাংকে অগরিব দুঃখী তৌহিদি জনতা, আপনার আমার গায়ের ঘামের টাকা ওরা চুরি করে খায়, রিক্সাওয়ালার গায়ের ঘামের টাকা চুরি করে খায়, কৃষককে ফাঁকি দিয়ে চুরি করে খায়, শ্রমিকের ঘাম চুরি করে খায়। ঠিক কিনা খান? আমি বলতে পারবো না এ কথা। কোরআন বলছে, বলতে পারবে না মানে বলো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এই চোরের দল যে চুরি করে একটা একটা ধরো আর হাত কেটে দাও। কথা বলেন, চোরগুলো ধরো, হাত কেটে দাও। এই আইন পছন্দ হয় না। এই আইন পছন্দ করতে পারলে তো বিপদ, লোকের হাত কাটবো না নিজেরটা কাটবো? হ্যাঁ ঠিক না বলেন? তাহলে ন্যায়ের নীতি রাজি হয়? বন্ধুরা আমার, কোরআন এসেছে এই সমাজটাকে ভালো করতে, বিচার নাই, চোর ডাকাত ঘুরে বেড়ায়, ছাড়া পেয়ে যায়, আর ভালো ভালো মানুষ আলেম ওলামারা জেলখানায় ধুকে ধুকে মরে।
ন্যায় শোনার মানুষগুলোকে অন্যায়ভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়, আর যত লম্পট খুনিগুলো তাদের বেলায় কোনো খবর নাই। কথা বলেন, কোরআন তার চায় না, কোরআন চায় না এই বিচার। আল্লাহ পাক বলেন, এ কোরআন এমন বিচার ব্যবস্থা দিয়েছে পৃথিবীর মানুষ একেবারে গ্রাম থেকে শহর, রিক্সাওয়ালা থেকে প্রেসিডেন্ট পর্যন্ত সমান অধিকার ন্যায় বিচার পাবে। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। সূরা নিসার 105 নম্বর আয়াতে বললেন, আমি কোরআনটা দিয়েছি চুমা খাওয়ার জন্য না, তাবিজের জন্য না, আলমারি মাথায় ওঠানোর জন্য নয়, এতিমখানায় হেফজখানায় বসে বসে শুধু তেলাওয়াত নয়। লিতাহকুমা বাইনান নাস, মানুষের জীবনের বিচার ফয়সালা হবে আমার কিতাব দিয়া, কোরআন দিয়া। কথাটা কার? জোরে বলেন না কার? আমরা কি তা করতেছি? কোরআন দিয়ে কি বিচার হয় না নেতাদের মন গড়া কথা দিয়ে বিচার হয়? ব্রিটিশ ল দিয়ে জজ court, high court, supreme court চলে, আমেরিকান ল দিয়ে চলে, দিল্লির লয়ে চলে। কোরআনের ল দিয়ে বিচার করতে বললে আমার বলে রাষ্ট্রদ্রোহী। আরে কপাল, আমি বলি, আমি যদি তোদের কাছে রাষ্ট্রদ্রোহী তোদের এই না মানি, তাহলে তোরা হচ্ছে আল্লাহর রাজত্বে বাস করে, তোরা হলে আল্লাহর দ্রোহী, তোরা খোদার দ্রোহী। আমার ভাইরা, এই কোরআনকে আমরা যে কাজে লাগালে উপকার পেতাম তা ব্যবহার করলাম। এই কোরআনটা তো কাগজের পাতায় লেখা, মসজিদে আছে বুঝতে পারতেছি না। কিন্তু আজকের আমি যে আলোচনায় এসেছি সূরা ফুরকান, সূরা ফুরকান কোন সূরা? সূরার নাম ফুরকান, 25তম পারা, 25তম সূরা, 18 পারা। এই সূরার এই ভূমিকাটা নিলে ওই জন্য ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। ফুরকান এই ফাররাকা বাইনাল হক ওয়াল বাতিল, ফাররাকা বাইনাল কুফরি ওয়াল ঈমান, ফাররাকা বাইনাল ইসলাম ওয়াত তাগুত। কোরআন হচ্ছে তাগুত আর ইসলামের মধ্যে পার্থক্য করে, হক আর বাতিলের মধ্যে পার্থক্য করে, কুফুর ইমানের মধ্যে পার্থক্য, সত্য মিথ্যার পার্থক্য করে জাতিকে বুঝিয়ে দেয়। এটাই সত্য মহাকালাম। সুবহানাল্লাহ। সূরার নাম ফুরকান, কোরআনের নামও ফুরকান।
সেই সূরা। তাহলে গোটা কোরআনে আল্লাহ পাক ফুরকান বলে কি বোঝাতে চাইছেন? দেখো আল্লাহ বলে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বান্দারে, এই ফুরকান এজন্য নাযিল করেছি গোটা জগৎবাসীকে সাবধান করবে আর এই আইন দিয়ে ন্যায় সত্য প্রতিষ্ঠা করবে। ঠিক আছে? আমরা সে কোরআন চাই, যেরকম চাই, চাইলে তো ভালো, নইলে বিপদ তো কিয়ামতের মাঠে। তাহলে আজকের সমাজটাকে ভালো করতে, আমার সন্তান, আমার স্ত্রী ইজ্জত আব্রু রক্ষা করতে, মা বোনদের ইজ্জত বাঁচাতে, যুব সমাজকে রক্ষা করতে হলে, মদ গাঁজা ফেন্সিডিল থেকে রক্ষা করতে হলে, এই জীবনযাত্রায় খুন ধর্ষণ মারামারি কাটাকাটি স্টপ করে, হিংসাত্মক রাজনীতিকে জলঞ্জলে দাপন করে, ন্যায় সত্য প্রতিষ্ঠা করে মানুষকে মুখে হাসি ফোটাতে কোরআন ছাড়া কি সম্ভব? জোরে কোন। এই কোরআনকে আমাদের পার্লামেন্টে দেখতে চাই। কারা কারা চাই দু হাত তুলে দেখায়।